আল্লাহর নবী যখন পৃথিবীতে পদার্পণ করেন, মুলতাকা ইয়াদাইহি ইলাল আরদি মাসজুদা, নবী যখন আগমন করলেন, আল্লাহর নবী দুইটা হাত এইভাবে মুষ্টি করে সেজদারত অবস্থায় দুনিয়ার বুকে নবী পদার্পণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সেজদা দিতে দিতে পৃথিবীতে আসলেন, সেজদা দিতে দিতে নবী পৃথিবীতে আগমন করলেন। এরপরে সেজদা থেকে নবী মাথা উঠালেন। ওয়াকালা মা ক্বাল, কি যেন জবান দ্বারা বলে বোঝা যায় না। আমেনা জানায় দেয়, আমার সন্তান কি যেন বলে বোঝা যায় না। অনেক সময় পর মাথাটা উঠালো, মাথা উঠাইয়া আশারা বিসাব্বাবাতিহিল ইউমনা ইলা সামা, এইভাবে শাহাদাত আঙ্গুলিটা উঁচু করলেন। ও রফা রাসাহু, এইভাবে মাথাটা আসমানের দিকে নবী উঁচু করলেন, এইভাবে হাতটা দিয়ে উপরের দিকে ইঙ্গিত করলেন। প্রথমে সেজদা দিলেন, এরপর আসমানের দিকে হাত উঠে নবী জানায় দিলেন, খবরদার খবরদার, মাথা যদি নত করতে হয়, সেজদা যদি দিতে হয়, আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে অন্য কারো সামনে মাথা নত করা যায় না।